কি নাম আপনার ভাই? আরে ভাই, ক্যামেরাটা মিডলে আনেন না কি লেগা? আপনারা এমনি করতেছেন কি লেগা? এমনি রাখেন। হ্যাঁ, এই জোরে কথা বল, আস্তে কথা, জোরে কথা বলবে, জোরে কথা বল, আমি তো শুনি না। কি নাম তোমার?
আমার নাম ল্যাংড়া।
ল্যাংরা। আচ্ছা, তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। আচ্ছা, এই রুগীর সাথে আসো, তোমাদেরকে চালান করছে, তোমরা কেন আসো? চালান করলে আসতে হইব।
আম্মা হয়।
জি,
আম্মা হয়।
তোমার আম্মা হয়? তোমার আম্মা হয়? আচ্ছা, যে
আম্মার শরীর ভালো না।
আশিক ভাই কি বলে?
আম্মার শরীর ভালো না।
ও, আপনার শরীর ভালো না, আপনি অসুস্থ?
বলতেছে যে আম্মা পাঠায়, আম্মা পাঠায়, আর আম্মা পাঠালে কেমনে না আসে সেটা বলছে। আর বলতেছে যে আম্মার শরীর ভালো না, তাই বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার আম্মা পাঠাইছে এই জন্য আসছো। এই এদিকে তাকাও, এই এদিকে তাকাও। শোনো, এখন কি তোমরা আসবা আবার?
বলতেছে আমরা আসতে চাই না।
আসতে চায় না। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের কাছ থেকে, কবিরাজের কাছ থেকে ছুটাই নিয়ে আসবো, তাহলে তোমরা কি চলে যাবা?
বলছে পারবেন না।
আমি, আরে ভাই, আমি তো পারি না। ভালো করার মালিক, খারাপ করার মালিক আল্লাহ, পারার মালিক না পারার মালিক আল্লাহ। ইন্নামাল আমালু বি নিয়াত, নিয়াত গুণে বরকত। আমি পারি না পারি সেটা, আমি যদি পেরে থাকি সেটা আল্লাহর হুকুমই হবে, আর যদি না পেরে থাকি সেটাও আল্লাহর হুকুম হবে, ঠিক আছে? সেই চিন্তা তোমার করতে হবে না। আমি যদি তোমাকে কবিরাজের কাছ থেকে ছুটে নিয়ে আসি, তাহলে কি তুমি চলে যাবা সারা জীবনের জন্য? এই আমার সাথে কথা বলো, তুমি কি চলে যাবা সারা জীবনের জন্য? কি বলে আশিক ভাই?
এখন চলে যাবো,
বলতেছে এখন চলে যাবো, এখন ছেড়ে দেন।
এখন চলে যাবা? পারলে তোমরা যাও তো, দেই দেই তোমাকে ক্ষমতা কত আছে আর আমার আল্লাহর ক্ষমতা কত আছে। ওখান থেকে যাররা পরিমাণ অন্তর টাচ করতেও পারবা না, লড়তেও পারবা না। এখন শোনো, এই শোনো, এই এদিকে তাকাও, এই এদিকে তাকাও,
টাকা দিই।
এই তুমি পিছনে যাও, তোমার পরের জনকে সামনে। এই সাইডে কথা বলে কে?
আচ্ছা বলেন।
তো তুমি পিছে যাও, তুমি পিছে যাও, আরেকজনকে সামনে দাও।